আচ্ছা বলুন তো, এটা কি মাছ রান্না করেছি? আচ্ছা বুঝতে পারছেন না, আমি বলে দেব এবং দেখিয়েও দেব কি মাছ রান্না করেছি এবং কিভাবে রান্না করেছি। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? এখানে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাগুর মাছ আমি কিভাবে রান্না করি। তো মাগুর মাছ রান্নার জন্য প্যানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের সঙ্গে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে সঙ্গে লবণও দিয়েছি, কিন্তু সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে কিন্তু রান্নার টেস্টটা ডিপেন্ড করবে। যত ভালো করে মশলা কষাবেন রান্নাটা খেতে কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আর মাগুর মাছ রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আগে থেকে যে মাগুর মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেই মাগুর মাছগুলো দিয়ে দিলাম। মাছটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব কতক্ষণ। মাগুর মাছ কিন্তু এরকম কালো ভাব যদি তুলে ফেলতে চান তাহলে কিন্তু মাগুর মাছের স্কিনের সঙ্গে যে তেলটা থাকে সেটা সম্পূর্ণ চলে যাবে। শিং মাছের মতো কিন্তু মাগুর মাছ সম্পূর্ণ ডলে পরিষ্কার করে ফেলা যায় না। তো এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে। আর মাগুর মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। শিং মাছের থেকে আমার মনে হয় মাগুর মাছের ঝোলটা খেতে বেশি মজা হয়। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পরে আমি এখন ঢেকে বলক আসার পর্যন্ত রান্না করতে থাকবো। আর দেখেন ঝোলে বলক চলে এসেছে এবং পরিমাণ মতো কিন্তু আমি যতটা ঝোল চাচ্ছি ততটা টেনে গিয়েছে। তো উপর থেকে কাঁচামরিচ ফালি আর ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। এভাবে মাগুর মাছের ঝোল রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। আর একটু ঝোল রেখে রান্না করলে স্বাস্থ্যের জন্য ভালো, একদম ভুনা ভুনা না খেয়ে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন সার্ভ করে ফেলবো। তো এভাবে আমার মতো করে কে কে মাগুর মাছ রান্না করেন আর কে কে মাগুর মাছ খেতে পছন্দ করেন কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।